আমি একা, বড় একা এই পৃথিবীতে। হ্যালো গাইস, আমরা এখন বালুর চরে। এই যে বালু, আপনারা কখনো দেখেছেন? এই যে বালু। বালি চিনে, বালি চিনে, বালু চিনে না। মেরে বালি চাপা দিয়ে দেব কিন্তু।
আবার আমরা এই যে এর উপর উঠবো, দেখেন, ওই যে পাহাড়ের উপর উঠতেছি আমরা।
পাখি যদি হইতাম আমি ঘর বান্ধিতাম গাছের ডালে, গানে গানে মন ভরিতাম, ডাকতাম পায়ে রুম ঝুম। হ্যাঁ।
উপরে উঠে চলো খাইলি।
যাও। কই পান তো কই? ওর জন্য একটা এই কিনে দেবো না কোক। আচ্ছা।